ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে এটা, এক কথা অসাধারণ একটা কালার। অল ওভার জমিনেই কিন্তু সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টটা আছে, অসাধারণ একটা ফ্লাওয়ার প্রিন্ট এবং অল ওভার জমিনে কিন্তু লতানো একটা কাজ পাবেন। প্লাস আপনি কিন্তু প্রত্যেকটা ড্রেসে বর্ডারে একটা সাইডে কিন্তু একটা বর্ডার পাবেন, যেটা আপনি চাইলে স্লিভসও বসাতে পারবেন, চাইলে কিন্তু আপনি প্যান্টও বসাতে পারবেন। এবং এটা থাকবে হচ্ছে সম্পূর্ণরূপে প্যান্টটা। দেখেন কালারটা অসাধারণ একটা কালার এবং প্রিন্টটাও অসাধারণ একটা প্রিন্ট। তো প্যান্টও কিন্তু হিউজ পরিমাণ কাপড় রয়েছে, প্যান্টে প্রায় 2.5 গজ কাপড় রয়েছে, যাতে কিন্তু আপনি ইজিলি আরও একটা জামা বানিয়ে নিতে পারবেন। এক কথা অসাধারণ একটা ড্রেস। থাকবে হচ্ছে সম্পূর্ণরূপে দোপাট্টাটা। দেখেন অল ওভার দোপাট্টাটা জাস্ট একটু দেখেন, ফুল নামাজি একটা দোপাট্টা, 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর, মাশাআল্লাহ অসাধারণ। এবং ফুল ড্রেসটা যখন ড্রেসের সাথে দেখা হবে বা ফুল ড্রেসটা যখন দোপাট্টার সাথে দেখা হবে তখন কিন্তু এক কথা অসাধারণ লাগবে। জাস্ট এখন একটা স্ক্রিনশট দিয়ে ফেলুন। এই কালারটাও কিন্তু পারফেক্ট একটা কালার কন্ট্রাস্ট, অসাধারণ ডিজাইনের সাথে অসাধারণ একটা কালার। দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর না বললেই নয়। তো এই ড্রেসগুলো যেন কোনোভাবে হাতছাড়া না হয়ে যায়, গরমের আরামদায়ক dress, Patel Joypuri dress, price only 650 টাকা। এটাও কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। তো ক্যামেরায় কিন্তু একটু হালকা লাইট ডিপ মনে হতে পারে, বাট অসাধারণ কিন্তু কালারটা থাকবে। হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন ফ্যাব্রিক কোয়ালিটিটা কতটা সুন্দর একটা ফ্যাব্রিক কোয়ালিটি। এবং দোপাট্টার কথা না বললেই নয়, ইজিলি আপনি কিন্তু হিজাব বানিয়ে নামাজ পড়ে নিতে পারবেন। করে একটা স্ক্রিনশট দিয়ে ফেলুন, এটাও পারফেক্ট একটা কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ অসাধারণ। তো এটা থাকবে হচ্ছে এই ডিজাইনটা লাস্ট অন কালার। দেখেন অসাধারণ কিন্তু কালার কন্ট্রাস্ট। এইখানেও কিন্তু আপনি দোপাট্টাটা অসাধারণ দোপাট্টা পাবেন। প্যান্টের কাপড় কিন্তু অসাধারণ, একদম সেম কালারের ভিতরেই প্যান্টের কাপড়টা থাকবে, বাট প্যান্টের কাপড়ে কিন্তু ডিজাইন সেম থাকবে, দোপাট্টার ডিজাইনও সেম থাকবে। তো এটা থাকবে হচ্ছে লাস্ট অন কালার। এবং ভিডিওটা পাওয়ার সাথে সাথে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখতে হবে, লাইক কমেন্ট করে রাখতে হবে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।